নির্বাচনী মাঠে নতুন সমীকরণ, বড় পরিবর্তন আনতে পারে নতুন ভোটাররা, মত বিশ্লেষকদের। শিক্ষা খাতে সমস্যা শনাক্তের কাজ শুরু, ভোটের আগেই মিলবে নতুন বই, জানালেন উপদেষ্টা। দুয়ার খুললেও পর্যটক শূন্য সেন্ট মার্টিন, দ্বিতীয় দিনেও কোনো জাহাজ যায়নি দারুচিনি দ্বীপে। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে থাকছে নিয়মিত আয়োজন। প্রথম ভোট, তাই সমীকরণটাও একটু ভিন্ন। নির্বাচনী মাঠে এবার বড় পরিবর্তন আনতে পারে নতুন ভোটাররা, তাই দলগুলোকে আরও সতর্ক হওয়ার পরামর্শ বিশ্লেষকদের। আলমমিনের ক্যামেরায় হারুন রশিদ চৌধুরীর রিপোর্ট।
চায়ের কাপ থেকে শিল্পীর গিটার, সবখানে এখন ভোটের আমেজ। গান হচ্ছে, মজা হচ্ছে, এর মাঝে বড় অংশ জুড়ে চলছে নির্বাচনী আলোচনা। আমরা আজকে মুখোমুখি হয়েছি তরুণ কিছু শিল্পীর, যারা এবারই প্রথমবারের মতো বাক্সে ব্যালট ফেলবেন। জানতে চাই আগামীর নির্বাচন নিয়ে তাদের আসলে ভাবনা কি। একটু জানাবেন যে এই গুরুত্বপূর্ণ নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আসলে কি ভাবছেন আপনারা?
সর্বপ্রথম বলতে চাচ্ছি যে এটাই যে আমাদের যে দলই আসুক, বাংলাদেশের মানুষকে নিয়ে কথা বলতে হবে, বাংলাদেশের মানুষকে ভালোবাসতে হবে। আমরা একটা কম্পিটিশন দেখছি সকল দলের মধ্যে, এই কম্পিটিশনটা আমরা চাই না।
নির্বাচন আসলে আপনি এসে বুলি ঝরান যে আমার এই দরকার, আমার সেই দরকার, আমি আপনাদেরকে এটা করে দিচ্ছি। নির্বাচনের পর আপনাকে খুঁজে পাওয়া যায় না। নির্বাচনের পর আপনার আপনার দ্বারে দ্বারে আমাদেরকে ঘুরতে হয়।
নতুনদের চাওয়া আগামীর এমপি হবে সত্যিকারের ভোটার বান্ধব, নজর দেবে বৈষম্যহীন কর্মসংস্থান আর নিরাপদ সীমান্ত ব্যবস্থাপনায়। যদিও কতটা নিশ্চিন্তে ভোট দেয়া যাবে তা নিয়ে রয়েছে সংশয়।
অবশ্যই একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ দরকার ভোটের জন্য, যেন সবাই সবার মতো করে ভোট দিতে পারে নিজেদের পছন্দের ব্যক্তিকে।
যে আসুক নওগাঁ শহরকে পরিবর্তন করবে, নওগাঁ শহরের পানি ব্যবস্থা, নওগাঁ শহরের যানজট ব্যবস্থা সব কিছু পরিবর্তন করবে।
এখানে দুর্নীতি থেকে যেন মুক্ত থাকে। এখানে যারা আসবেন তারা আমাদের টাকার পিছনে না ছুটে একটু ধরে নেন দেশের উন্নয়নের পিছনে ছুটুন।
বিশ্লেষকরা বলছেন, জেলার মান্দাসহ দুটি আসনে কিছুটা শক্ত অবস্থানে আছে জামায়াত, বাকিগুলোতে বরাবরই এগিয়ে বিএনপি। মাঠে আছে এনসিপি সহ অন্যরাও। এসব ছাপিয়ে এবারের নির্বাচনে মার্কা নয়, নতুন ভোটারদের কাছে গুরুত্বপূর্ণ ব্যক্তি ইমেজ।
বিএনপি যেমনই প্রার্থী দিক, প্রতিদ্বন্দ্বিতা কিন্তু জামাতের বিএনপির মধ্যে হবে। আওয়ামী লীগ নেই, একটা বড় দলও তোর সঙ্গে নাই। এই ভোটগুলো এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগের তো অনেক ভোট ছিল, সেই ভোটাররা এখন কার দিকে ভর করবে, জামাতের দিকে করবে না বিএনপির দিকে? এই প্রশ্ন কিন্তু নতুন প্রজন্মের কাছে আসতেছে।
তরুণ ভোটারদের ভোট তো একটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দেখা দেবে প্রার্থীদের জন্য। শুধুমাত্র মার্কা বা দলীয় আদর্শ দিয়ে এই নির্বাচনে পার পাওয়া যাবে বলে মনে হয় না। একটি মেধাবীদের বাংলাদেশ তৈরি করার একটা বড় ধরনের তাড়না রয়ে গেছে। কারা করবে? এই এমপিদের যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে তো।
নওগাঁর ছটি সংসদীয় আসনে মোট ভোটার তেইশ লাখ আটাশ হাজার, যেখানে অন্তত এক লাখ মানুষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করবেন। Harun Rashid Chowdhury, Channel twenty four, Naogaon.
কেমন চলছে ভোটের মাঠের প্রস্তুতি, কি ভাবছেন ভোটাররা? এবারে নওগাঁ থেকে ভোটের মাঠের খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন হারুনুর রশিদ চৌধুরী। যাচ্ছি তার কাছে। হারুন।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে গত কয়েকদিনে যে টানা বৃষ্টি, এই বৃষ্টির ফলে নওগাঁর আবহাওয়া কিছুটা ঠান্ডা হলেও নওগাঁর রাজনীতি কিংবা ভোটের যে মাঠ সেটি বেশ খানিকটা গরম বলা চলে। পিছনের দিকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা আজকে, আপনি জানেন যে নওগাঁ ছটি আসন নিয়ে অনেক বড় একটি জেলা এবং এই ছটি আসনে কিরকম উত্তাপ ছড়াচ্ছে কিংবা যারা রাজনৈতিক কর্মী আছেন, নেতা আছেন, যারা মনোনয়ন চান তারা আসলে কিরকম কাজ করছেন সেই বিষয়গুলো জানবার জন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমন্ত্রণ জানিয়েছি নাগরিক প্রতিনিধি এবং অন্যান্য যারা ভোটার আছেন তাদেরকে। আমরা একটু শুনতে চাই তাদের অনুভূতি। আমরা শুরুতেই যদি আমরা কথা বলি, উপস্থিত আছেন এখানে নওগাঁ জেলা বিএনপির সভাপতি আবু বকর সিদ্দিক নান্নু। আমরা একটু যদি আপনার সঙ্গে শুরুতেই কথা বলি যে নির্বাচন তো প্রায় আসন্ন, এখন পর্যন্ত নওগাঁর যে ছটি আসন আছে সেখানে প্রার্থী চূড়ান্ত করা যায়নি, আপনি নিজেও একজন প্রার্থী, সেই জায়গা থেকে আপনাদের ভোটের আসলে প্রস্তুতি কেমন একটু জানাবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণমুখী রাজনৈতিক দল, তারা নির্বাচনমুখী রাজনৈতিক দল। তারা নির্বাচনের জন্য দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আসছে। বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাসী। সেই বিশ্বাস নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে যাচ্ছে। সারা দেশের ন্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওগাঁ জেলার যে ছয়টি আসন, তারা দীর্ঘদিন থেকে কাজ করছে। এই ছয়টি আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদের নেতা তারেক রহমান, তিনি অচিরে হয়তো একটা সিদ্ধান্ত দিয়ে দিবে। সেই সিদ্ধান্তই আমরা মাথা পেতে নেব। আমরা অপেক্ষায় আছি, উনি যথাসময়ে যখনই সময় হবে ঠিক নওগাঁর ছয়টি আসনে তিনি সিদ্ধান্ত দিবেন। আমরা সেই সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছি।
কি ধরনের প্রস্তুতি বা কি ধরনের কার্যক্রম চালাচ্ছেন আপনারা মানুষের ভোট টানবার জন্য?
আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলছি। আমরা একত্রিশ দফার যে আমাদের নতুন বাংলাদেশ করার জন্য বাংলাদেশের ভারপ্রাপ্ত জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফা নিয়ে আমরা সাধারণ মানুষের কাছে যাচ্ছি। হাটে বাজারে, ঘাটে মাঠে আমরা কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, শিক্ষক, ইমাম, সব শ্রেণীর মানুষের সাথে আমরা কথা বলছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি নওগাঁ জেলা, এটা সবাই জানে। ইতিপূর্বেও আপনারা জানেন ছয়টি আসন আমাদের ছিল। আগামী দিনেও আমরা যেভাবে আমাদের নেতাকর্মীরা কাজ করছে, ইনশাল্লাহ আমরা জনগণের ম্যান্ডেট নিয়েই আমরা নওগাঁর ছয়টি আসনে দেশ নেতা তারেক রহমানের হাতে আমাদের ছয়টি আসনে ইনশাল্লাহ উপহার দিব।
জি, আমরাও দেখছি আপনারা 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 লিফলেট বিতরণ করছেন বা অন্যান্য কর্মসূচি করছেন। আমাদের সঙ্গে আছে জেলা জামায়াতের সেক্রেটারি আসম অ্যাডভোকেট সায়েম। আমরা একটু আপনার কাছে জানতে চাই যে উনিশশো একানব্বই সালে সবশেষ আমরা যতটুকু জানি যে নওগাঁর মান্দা আসনটা আপনারা পেয়েছিলেন, এরপরে দীর্ঘদিন আপনার নির্বাচন থেকে বাহিরে আছেন। এবারে আসলে প্রস্তুতি কেমন? ভোটের মাঠে যে বাস্তবতা সেটি আপনাদেরকে কতটুকু আশ্বস্ত করছে?
জি, ধন্যবাদ। আমাদের গত চব্বিশে ছত্রিশে জুলাইয়ের পরে আমাদের বাংলাদেশে আমাদের কাজ করার একটা সুযোগ তৈরি হয়েছে এবং নতুন একটি বাংলাদেশ গড়ার জন্য জনগণ উদ্বুদ্ধ হয়ে আছে। আমাদের প্রায় তিনশো আসনেই প্রার্থিতা ঘোষণা করা হয়েছে বহুদিন আগে। আমাদের প্রত্যেকটি প্রার্থী আমাদের মানুষের কাছে যাচ্ছে, মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে। চুয়ান্ন বছর হলে দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার চুয়ান্ন বছরের যে আমাদের প্রত্যাশা ছিল, আমাদের কোনো দলই সেটা পূরণ করতে পারেনি। এজন্য জনগণ এবার নতুন কিছু চাচ্ছে। দেশ পরিবর্তনে জনগণ জামাত ইসলামকে চাচ্ছে এবং জামাত ইসলাম জনগণের কাছে যাচ্ছে, জনগণের সুখ দুঃখের কথা শুনছে এবং আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলাম প্রস্তুত। নওগাঁয় আমাদের সদরে প্রত্যেকটি জনপদে আমরা প্রত্যেক দিন যাচ্ছি। মানুষ চাচ্ছে এবার একটা পরিবর্তন। এই পরিবর্তন আমরা আশা করছি জামাত ইসলামকেই মানুষ এবার দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা সময় পেলে নিশ্চয়ই আপনাদের আরো কথা শুনবো। আমাদের মাঝে উপস্থিত আছেন এই নওগাঁ জেলার নাগরিকদেরকে নিয়ে আসলে যারা ভাবেন বা বিভিন্ন সময় কথা বলেন তেমনই একজন অ্যাডভোকেট ডিএম আব্দুল বারী। একটু আপনার কাছে জানতে চাই, আমরা আসলে গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় ভোটারের সঙ্গে কথা বলেছি, তারা নির্বাচনকালীন সময় অর্থাৎ নির্বাচনের দিন এবং নির্বাচনের আগে এবং পরের যে সময়গুলো সেগুলোতে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে খানিকটা উদ্বেগ প্রকাশ করেছেন। আপনি কি তাই মনে করেন বা এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায়?
আমার মনে হয় যে মানুষ যেটা চাচ্ছে, দীর্ঘদিন পর একটা সুষ্ঠু, সুন্দর, অবাধ এবং গণতান্ত্রিক পন্থায় ভোট দিবে এবং তাদের নির্ধারিত প্রার্থীতে তারা বেছে নেবে। এবং মানুষ আরও চাচ্ছে যে বর্তমান সরকার যাদের নেতৃত্বে এবং কর্তৃত্বে বা তাদের আন্ডারে বা নির্বাচন কমিশন আন্ডারে যে ভোটটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই অনুষ্ঠিতব্য ভোটের পূর্বে এবং পরে, post and before the election এবং ডে ডে অফ ইলেকশন, এই দিনগুলোতে যাতে অত্যন্ত স্বাধীনভাবে মানুষ তার মতামত দিতে পারে এবং সেই ব্যবস্থা বর্তমান অন্তরীণ গভর্নমেন্ট এটা করবেন বা নির্বাচন কমিশন করবেন, এটাই জনগণের প্রত্যাশা। দীর্ঘদিন তারা ভোটের স্বাধীনভাবে ভোট দেওয়া থেকে বিরত আছে, পারে নাই। এই সুযোগটাই তারা চাচ্ছে যে মানুষ যাতে নির্ভয়ে নির্দ্বিধায় তাদের পছন্দসই প্রার্থীকে ভোট দেওয়ার কোনো কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়া তারা দিতে পারে, এটাই জনগণের ধারণা বা প্রত্যাশা।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা জানি যে আসলে এই নওগাঁর ছয়টি আসন নিয়ে যারা সাধারণ ভোটার আছেন তাদের যে চাওয়া পাওয়ার যে তালিকা সেটি আসলে অনেক লম্বা। আমরা একটু দু একজন ভোটারের যদি কথা শুনতে চাই, সেই জায়গা থেকে একটু আপনি একটু বলবেন যে আসলে আপনাদের কি ধরনের প্রার্থীকে এইবার বেছে নেবেন বা কি ধরনের প্রার্থীকে আপনার ভোট দেবেন।
আমরা আমরা নওগাঁতে সুশিক্ষিত প্রার্থীদেরকে বেছে নেব, ভদ্র শান্তশিষ্ট প্রার্থীদেরকে বেছে নেব। নিশ্চয় যারা নওগাঁর গণমানুষের যে চাহিদা, উন্নয়নের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী যারা কাজ করবে আমরা তাদেরকেই বেছে নেব।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজন আরেকজন একটু কথা শুনতে চাই, আপনি যদি একটু বলেন যে কি ধরনের প্রার্থীকে আসলে বেছে নেবেন এইবার।
জি, আমরা এবার চিন্তা করছি যে ইতিপূর্বে আমরা দীর্ঘ টাইম বাংলাদেশের যে চুয়ান্ন বছরে আমরা শুধু দেখেছি বাংলাদেশে লুটপাট, দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, বিভিন্ন ধরনের অপকর্ম, যারা আসলে নেতৃত্বের জায়গায় এসেছে তারাই সবচেয়ে বেশি তছরূপ করার চেষ্টা করছে। তো এই জায়গা থেকে আমরা এখন সৎ, যোগ্য এবং একটা পরিবর্তনের বিশ্বাস, ইতিপূর্বে যে পরিবেশ এসেছে সেখান থেকে পরিবর্তন।
আমরা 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 বুঝতে পেরেছি আমরা বুঝতে পেরেছি ঠিক সেরকম প্রার্থীকে বেছে নেবেন। আপনি জানেন যে আসলে নওগাঁ জেলা হিসেবে ধান চাল বলেন, সবজি বলেন কিংবা আম বলেন, সব দিক থেকে গুরুত্বপূর্ণ, যার কারণে আগামীর এই ক্ষমতার মসনদে যারা বসবেন এই জেলা নিয়ে নিশ্চয়ই তারা আলাদা করে নজর দেবেন। জেলা যে দীর্ঘদিন ধরে উন্নয়ন বঞ্চিত কিংবা উন্নয়ন বৈষম্যের শিকার, সেই জায়গাটা তারা আসলে মুখ ফিরে তাকাবেন বলে এখানকার ভোটাররা আশা করেন। মোটামুটি এরকমটা ছিল নওগাঁর ভোটের মাঠের খবর।
ধন্যবাদ হারুন আপনাকে। দর্শক, নওগাঁ থেকে ভোটের মাঠের গরম খবর জানাচ্ছিলেন হারুনুর রশিদ চৌধুরী। রাজধানীর আগারগাঁওয়ে ব্রিফ করছেন ইসির সিনিয়র সচিব, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
ব্যাপারে দুটো জিনিস এখানে প্রাসঙ্গিক। একটা হচ্ছে যে প্রবাসী ভোটার, প্রবাসী যারা আছেন ভোটার রেজিস্ট্রেশন, আর একটা হচ্ছে যে ভোট দানের জন্য রেজিস্ট্রেশন। মূলত বিষয় হচ্ছে দুটো। একটা হচ্ছে যে একজনকে ভোটার হতে হবে এবং যিনি ভোটার তিনি নিবন্ধনের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে নিবন্ধিত হয়ে তিনি ভোট দিবেন। অ্যাপের মাধ্যমে যে নিবন্ধনের প্রক্রিয়াটা, এই অ্যাপটা এখনো পর্যন্ত লঞ্চ হয়নি, এটা ট্রায়াল ফেজে আছে। আমাদের চেষ্টা যে আগামী ষোলোই নভেম্বর যেন আমরা এটাকে লঞ্চ করতে পারি। তার মানে ষোলোই নভেম্বর এবং তার পরবর্তী সময়ে যারা প্রবাসে আছেন, যাদের এনআইডি কার্ড আছে এবং যাদের বয়স আঠারো বছর এর ঊর্ধ্বে, কেন এটা বলছি যে আমরা ষোলো বছর বয়সী, ষোলো বছর এবং তদূর্ধ্ব বয়সের কিছু ছাত্রছাত্রী যারা বিদেশে পড়তে যান, তাদের স্টুডেন্ট ফাইল খোলার সুবিধার্থে আমরা তাদেরকে এনআইডি একটা নাম্বার দেওয়া হয়। কাজেই কিন্তু তারা তো ভোটার না, কারণ হচ্ছে আমাদের আইন অনুযায়ী আঠারো বছর না হলে ভোটার হবেন না। কাজেই আমি যদি বলি ঢালাই ভব বলে যে এনআইডি কার্ড থাকলেই তিনি ভোটার, কথাটা অর্ধ সত্য। এই কাজে বা এটা সাবজেক্ট টু ভেরিফিকেশন। কাজে আঠারো বছরের অধিক ঊর্ধ্বে আপনার যারা প্রবাসে আছেন এবং এনআইডি নাম্বার আছে যাদের, তারা প্রবাসী ভোটার হিসেবে আমরা ষোলোই নভেম্বর যে অ্যাপটা লঞ্চ করব অ্যাপল প্লে স্টোরে বা অ্যাপল স্টোরে, অ্যান্ড্রয়েডের প্লে স্টোরে বা অ্যাপল স্টোরে যেটা লঞ্চ করব, তার মাধ্যমে তারা নিবন্ধন করে করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে নিবন্ধন কোন জায়গা থেকে করতে পারেন? বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা অ্যাক্সেস করতে পারবেন, কারণ একটা অ্যাপ তো আর কোনো একটা রেস্ট্রিক্টেড এরিয়ার জন্য করবো না, করা হচ্ছে যে সারা বিশ্বের জন্য। কাজেই যারা এই অ্যাপের মাধ্যমে নিবন্ধন করবেন তারা ইনশাল্লাহ আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন। এখন আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে যে আমরা এই মুহূর্তে বিদেশে কতগুলা দূতাবাসে এই কার্যক্রম চালু করেছি, তাদের সংখ্যাটা আমরা এই মুহূর্তে এগারোটা দূতাবাসে, I repeat এগারোটা দূতাবাসে একুশটা সেন্টারে স্টেশনে, একুশটা স্টেশনে করছি। যেমন আপনার অস্ট্রেলিয়াতে দুটা, কানাডাতে দুইটা, আপনার ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে চারটা, ইউকেতে তিনটা, এরকম মিলিয়ে মোট একুশটা স্টেশনে আমাদের এই নিবন্ধন প্রক্রিয়া চলছে। নিবন্ধন প্রক্রিয়া রাতারাতি সব দেশে বিদেশে সব জায়গায় করা সম্ভব না, কারণ অনেকগুলো প্রাতিষ্ঠানিক ধারাবাহিকতা এখানে মেনটেন করতে হয়। আমরা ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করব যে আমাদের যতগুলো দূতাবাস আছে সেগুলো নিয়ে আমরা যেন এটা সম্প্রসারণ করতে পারি। এখানে আর একটা জিনিস প্রসঙ্গত উল্লেখ করা ভালো, সেটা হচ্ছে যে বিদেশে যারা অবস্থান করছেন বাংলাদেশি, তাদের অনেকেরই এনআইডি আছে।
রাজধানীর আগারগাঁওয়ে ব্রিফ করছিলেন সিনিয়র ইসি সচিব। সরাসরি এতক্ষণ আমরা সেখানে যুক্ত ছিলাম। আবারও স্বাগত নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে। নির্বাচনের আগে শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছে যাবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। সুনামগঞ্জে এক মতবিনিময় সভায় উপদেষ্টা বলেন, দেশের শিক্ষা ব্যবস্থায় সমস্যাগুলো চিহ্নিত করে কাজ শুরু হয়েছে। ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা যদি এর ধারাবাহিকতা রক্ষা করে তবে প্রাথমিক স্কুলের চেহারা বদলে যাবে।
আমরা সমস্যাগুলোকে চিহ্নিত করেছি এবং সেই অনুযায়ী কাজ শুরু করেছি। এখন ভবিষ্যতে যারা আসবেন তারা যদি ধারাবাহিকতা রক্ষা করেন, আমি আশা করি আপনারা পাঁচ বছর পরে দেখবেন যে প্রাইমারি স্কুলগুলোর চেহারা পাল্টে গেছে। বই ছাপা হয় আমাদের গুদাম ইতিমধ্যে জমা হওয়া শুরু হয়েছে, বুঝতে পেরেছেন? ফলে নভেম্বরের মধ্যে আশা করি আমাদের সব বই আমরা পেয়ে যাব।
জামালপুরের ঝিনাই নদীতে ডুবে নিখোঁজ দুই শিশুরই মরদেহ উদ্ধার হয়েছে। এ নিয়ে নিহতের সংখ্যা দাঁড়ালো পাঁচ। সবশেষ যে শিশুটির মরদেহ উদ্ধার করা হয় তার নাম বৈশাখী। এর আগে শনিবার নদীর পাড় থেকে আরেক নিখোঁজ শিশু কুলসুমের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। শুক্রবার বিকেলে মাদারগঞ্জ উপজেলার ভাটিয়ারচর এলাকার আনার বাড়ি ঘাটে পানিতে ডুবে যায় পাঁচ শিশু। এই শিশুদের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। অপরাধ, বিদ্যালয়ের খোলা ছাদে ছোটাছুটি করেছে তারা, আর এতেই ক্ষিপ্ত হয়ে সিরাজগঞ্জের শহীদ মডেল স্কুলের চতুর্থ শ্রেণীর আট শিক্ষার্থীকে বেত্রাঘাতের অভিযোগ উঠেছে প্রতিষ্ঠানটির পরিচালকের বিরুদ্ধে। এ ঘটনায় জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগও দিয়েছেন ভুক্তভোগী শিক্ষার্থীদের অভিভাবকেরা। যদিও বিষয়টি অস্বীকার করেছেন অভিযুক্ত পরিচালক।
বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ প্রতিদিনের মতো ক্লাস চলছিল সিরাজগঞ্জের শহীদ মডেল স্কুলে। হঠাৎই ঘটে ছন্দপতন। টিফিনের সময় চতুর্থ শ্রেণীর আট শিক্ষার্থী স্কুলের ছাদে উঠে পড়ে। পরে অফিস কক্ষে নিয়ে তাদের বেত্রাঘাত করে প্রতিষ্ঠানটির পরিচালক। ঘটনা জানাজানির পর বিচার চেয়ে জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ করেন অভিভাবকরা।
ছাদে ওঠার অভিযোগ এনে প্রতিষ্ঠানের পরিচালক উনি তার কক্ষে নিয়ে যান। সেখানে তাদেরকে নিয়ে প্রথমত কান ধরে উঠবোস করানো হয়, তারপরে তাদেরকে বেত্রাঘাত করা হয় এবং বেদম হারে।
পরিচালকের দাবি, খোলা ছাদে ছোটাছুটি ঝুঁকিপূর্ণ, তাই শাসন করা হয়েছে। বিষয়টিকে অনাকাঙ্ক্ষিত বলছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
ধরে নিয়ে এসে আসলে ওদের মানে আমরা এমনি সকল অভিভাবক এবং ছাত্রের সম্মুখেই আমরা ওদের একটু শাসন করছি, এর সাথে আসলে বেশি কিছু না।
এই বাচ্চাদেরকে মারার কোনো আইনগত ভিত্তি নাই। যেহেতু প্রাথমিক বিদ্যালয়ে শত শত বাচ্চা পড়ে, সেখানে সরকারের মানে নিয়ম আছে যে কোনো বাচ্চাকে মারা যাবে না।
ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানায় প্রশাসন।
এই ধরনের অভিযোগের প্রেক্ষিতে আমরা একটি হচ্ছে ব্যবস্থা নেওয়ার জন্য সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার এর নিকট সরেজমিন তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য নোট অনুমোদন করা হয়েছে।
Desk report, channel twenty four.
বৈরী আবহাওয়ার কবলে পড়েছে দিনাজপুরের ফসলি জমি। তলিয়েছে আমন ধান, আলু খেতে জমেছে পানি, বাদ যায়নি সবজি ফসল। ক্ষতির পরিমাণ নিরূপণে কাজ করা হচ্ছে বলে জানিয়েছে কৃষি কর্মকর্তারা।
হঠাৎ বৃষ্টি আর দমকা হওয়ায় নুয়ে পড়েছে ধান গাছ, ডুবে গেছে শীষ। এই চিত্র দিনাজপুর সদর উপজেলার চেরাডাঙ্গি এলাকার। গেল শনিবারে ঝড় বৃষ্টিতে জেলা জুড়েই ব্যাপক ক্ষতির মুখে পড়েছে আমন ধান।
যে আবাদটা এখন পানি পড়ে গেছে, এটা মনে করেন ষোলো আনে নষ্ট।
জমিগুলাতে ধান পড়ে গেছে, ধান দুধ যাবে নাই এখনো। এগুলা আমাদের গরু কাটি খিলা ছাড়া কোনো উপায় নেই।
মানে আরো যদি বৃষ্টি হয়, আরো যে কটা খাড়াই আছে এই কটাও পড়ে যাইতে পারে।
বৃষ্টি থাম না থামাতে ধান তো গাছে সব ধান একটা ধান হবে না।
শুধু ধান নয়, আলু খেতেও লেগেছে পানি। কৃষকরা বলছেন, সদ্য বপন করা বীজ পচে নষ্ট হলে বাড়বে উৎপাদন খরচ।
আলু খেতে এখন পানি লাগছে, পানি কাটিয়ে আছে। কিছুদিন আগে পানির প্রয়োজন ছিল, পানি প্রয়োজন তো নাই আর এখন।
যে বৃষ্টি শুরু হয়েছে, এই আলু পাবো কি না, আসবে কি না, এটা বলা কঠিন।
এখন আল্লাহর কাছে আমরা তাওয়াক্কুল করছি, আল্লাহ যদি আমাদের দেয় আমার রিজিক হবে, না হলে নাই।
কৃষকদের পাশে থাকার পাশাপাশি ক্ষতির পরিমাণ নিরূপণে কাজ করছেন বলে দাবি কৃষি কর্মকর্তার।
আমাদের মাঠ কর্মী যারা উপসহকারী কৃষি কর্মকর্তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, তারা কৃষকের পাশে থাকবে এবং যে সমস্ত জমি লজিং হয়েছে সেখানে পরামর্শ দেওয়া। আশা করি আবহাওয়া ভালো হলে আমাদের ফসলের যে ক্ষতির পরিমাণও কমবে এবং এটি আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
প্রাথমিকভাবে প্রায় সাড়ে ছয়শো হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Bipul Sarkar Sunny, channel twenty four, Dinajpur.